আমি তো রোজা রাখি, ইফতার করতেছি। কয় ভাই ইফতার কি দিয়া করলেন? কই বেদাত দিয়া। ডরায় গেছি। কয় কি বেদাত দিয়া আবার ইফতার হয় কেমনে? আমি কই হ্যাঁ বেদাত দিয়া ইফতার করছি। কয় কি রকম? আমি কই বেগুনি বেদাত, রসুলও খায় নাই, সাহাবারাও খায় না, বেদাত। আলুর চপ বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। মুড়ি বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। ছোলা বেদাত, গুমনি বেদাত, কাঁচামরিচ পেঁয়াজ বেদাত। কয় কি ছোলা গুমনি বেদাত? হ্যাঁ ঠিকই তো কইছে। আমি কই কি আমাকে দেশে উরুম কয় মুড়ি, মুড়িটাও বেদাত। কয় বেলের শরবত বেদাত, রুহআফজা বেদাত, সবই তো বেদাত। তো বেদাত দিয়ে ইফতার করছি। অনেক দাঁত কি খেজুর আর পানি। যদি কেউ সুন্নত ইফতার করতে চায় শুধু খেজুর আর পানি খাওয়ান লাগবে, আর কিছু খাওয়া পারবো না। হালিম বেদাত না? কোন সাহাবি হালিম খাইছে ইফতারের সময়? রসুল খাইছে হালিম? না। তো বেদাত দিয়ে ইফতার করছি। আর বেদাত দিয়ে ইফতার কইরা কয় অলির দরবারে যাও বেদাত, আর আপনার কথা শুনাও বেদাত। আপনিও তো রসুলের জমানায় আসিলেন না, সাহাবীর জমানায় আসিলেন না, আপনি নিজেই তো বেদাত, সবই বেদাত। বেদাত ছাড়া আছে কি? বেদাত মানে নব্য আবিষ্কার। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। উত্তম বেদাত, উত্তম নব্য আবিষ্কার, এবং খারাপ নতুন আবিষ্কার, যেটা খারাপ জিনিস নতুন আবিষ্কার হইছে অনেক। তাই আমরা তো হিংসায় বশীভূত। ইন্ডিয়ার একটা ই দেখছি, কয় আর কি নফরত কি আসর তো দেখো, আবি জানোয়ারও পে ভি বাটোয়ারা হো গায়া। কয় হিংসার আসর তো দেহ, ওখানে পশুর মধ্যে বাটোয়ারা হয়ে গেছে গা। কিরকম? কয় গায় হিন্দু বান গায়া, বকরা মুসলমান হো গায়া। কয় গায় হ্যাঁ হিন্দু হয়ে গেছে, এই যে গাই মাতা। আর বকরি পাকিস্তানে আমরা কুরবানি দেই বকরির ঈদ, এলে বকরি মুসলমান হয়ে গেছে। কয় কয় কি? কয় সবজিयों में देखो जितना हरा सब्जी ये हिंदू हो गया, और जो जितना पीला है वो, जितना हरा है मुसलमान का, जितना पीला है वो हिंदुओं का हो गया। তো অনেক হিন্দুর কপালে টমেটো আর গাজর ছাড়া কিছু নাই, আর সবই তো সবুজ সবজি। আমাগো অনেক সবুজ মুসলমানের না, মুসলমানের কালার তো সবুজ, হিন্দুর কালার তো হলুদ। তাহলে এই হলুদ কি? হলুদ আর লাল তো টমেটো আর গাজরই, এছাড়া তার কিছু নাই, আর সবই তো সবুজ। তাই দেখো হিন্দুর কপালে টমেটো আর গাজর রইছে, আর মুসলমানের বেচারা তরবুজ। वो बड़ा बहुत मुसीबत में है, वो बाहर से मुसलमान है, अंदर से हिंदू है। তরমুজ তো বাইরের দিকে সবুজ, মুসলমান ভিতরে হিন্দু লাল টকটকা। মানে তরমুজ এটা কার দলে যাইব রে বাপ? হিন্দুর দলে যাইব না মুসলমানের দলে যাইব? কিছু কোয়ার নাই তুই হিংসা। আরে সবজির মধ্যে এরা কি করছে না করছে, কোনো জিনিস ছাড়ে নাই। পোশাক পরবেন সেই কালারের মধ্যেও গন্ডগোল, হিংসার বসে। বাবা হিংসা করে লাভ নাই, মহব্বত করি, মহব্বত।